পুর দিয়ে দিচ্ছি। এখন বাঁধাকপির দাম কিন্তু অনেকটাই কম, তাই একবার বাড়িতে বানিয়ে নিতে পারেন, কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর বাচ্চারা খুশি হয়ে কিন্তু খেয়েও নেবে। যেমনভাবে মুছছে ঠিক তেমনভাবে রয়েছে, খুলছেও না দেখুন। নমস্কার, আমি সুস্মিতা, নতুন সাথে ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকে বানাবো একটা টিফিন রেসিপি, খেতে কিন্তু খুব ভালো লাগে, আপনারা ডাল দিয়েও খেতে পারেন। এই যে একটা আস্ত বাঁধাকপি দেখছেন, এটা দিয়েই বানাবো। কিন্তু বাঁধাকপিটা কাটবো না, গোটাই সিদ্ধ করে নেব। ওপরটাই শক্ত পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি, এই গোটাই জলে দিয়ে দিচ্ছি। উনুনটা জ্বালিয়ে কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, সামান্য নুন দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে বাঁধাকপিটা সিদ্ধ করে নিতে হবে। ঢাকা খুলে উল্টে দিয়েছিলাম বাঁধাকপিটা, ঢাকাটা খুলে দেখে নেবো এবার। না, এবার তুলে নেবো বাঁধাকপিটা। খুব বেশি সিদ্ধ করতে হবে না, একটা ছাঁচা দিয়ে তুলে নিচ্ছি। ঠান্ডা হতে দেবো। কড়াইয়ের জলটা ফেলে দিয়ে ভালো করে কড়াইটা গরম করে নিয়েছি। সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, দুখানা পেঁয়াজ কুচিয়ে রেখেছি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। তিন থেকে চার কোয়া রসুন নিয়েছি, ছোটো ছোটো কেটে রেখে দিয়েছি, দিয়ে দিচ্ছি। সামান্য আদা কুচিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি মশলাগুলোকে। দুটো আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, দিয়ে দিচ্ছি। আলুটা ভেঙে ভেঙে দেব। আলুগুলোকে কেটে নিয়েছি খুন্তির সাহায্যে, একটু ভেজে নিচ্ছি। এবার মশলাগুলো দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি রঙের জন্য, একদম সামান্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি। দুখানা কাঁচা লঙ্কা দিয়েছি, তাই লঙ্কা গুঁড়োটা অল্প করে দিচ্ছি। চামচ গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। মশলাগুলো একটু আলুর সঙ্গে ভেজে নেব। অল্প একটু মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি।
সামান্য ভেজে নিয়ে ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। হালকা করে ভেজে নিয়েছি মশলাগুলো, একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এই টিফিনটা কিন্তু বাচ্চাদের স্কুলেও দেওয়া যাবে, খুব আনন্দ করে খেয়ে নেবে। আপনারা চাইলে এখানে সবজি দিতে পারেন, আমি কোনো রকম সবজি দিলাম না। আলুগুলো ভালো করে ম্যাশ করে নিয়েছি, পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সিদ্ধ করে রাখা বাঁধাকপির থেকে একে একে পাতাগুলো ছাড়িয়ে নেব। একটু সাবধানে করতে হবে, একটু সাবধানে করতে হবে, যেহেতু সিদ্ধ করা পাতাগুলো ছিঁড়ে যেতে পারে। একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি, একে একে পাতাগুলো আমি খুলে নেব। ঠিক এমন করে সব পাতাটা খুলে নিচ্ছি। খুব সহজে কিন্তু পাতাগুলো ছাড়িয়ে যাচ্ছে। আমার যতগুলো প্রয়োজন ততগুলো পাতা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার পুর ভরে নেবো পাতার মধ্যে। একটা পাতা নিলাম, পুর দিয়ে দিচ্ছি, একটা সাইড দিয়ে মুড়ে নেব। খুব সহজে কিন্তু বানানো হয়ে গেল। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আমি চৌকো করে বানাচ্ছি, আপনার সাথে রোলও করতে পারেন। পুর দিয়ে দিচ্ছি। এখন বাঁধাকপির দাম কিন্তু অনেকটাই কম, তাই একবার বাড়িতে বানিয়ে নিতে পারেন, কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর বাচ্চারা খুশি হয়ে কিন্তু খেয়েও নেবে। যেমনভাবে মুড়ছে তেমনভাবে রয়েছে, খুলছেও না দেখুন। এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। একটা ব্যাটার তৈরি করে নেব। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, দু চামচ ময়দা নিয়েছি, এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দেবো, সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব মোটাও না বা খুব পাতলাও না।
কড়া ভালো করে গরম করে নিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি করে দেব। তেলটাকে ভালো করে গরম করে নেব। ব্যাটারটা ভালো করে ফাটিয়ে নিয়েছি, দেখুন খুব পাতলাও না খুব মোটাও না। একটা একটা করে পুর ভরা বাঁধাকপিটা নেব, ব্যাটারে ডুবিয়ে তেলে দিয়ে দেবো। আবারও একটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিয়ে দিচ্ছি কড়াইতে। অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে, একবারে বেশি দেওয়া যাবে না। একে একে সবগুলো উল্টিয়ে দেবো, তো উল্টি পাল্টে ভালো করে ভেজে নেব। দু পিঠ ভালো করে ভেজে নিয়েছি, একে একে তুলে নেব। দেখুন কতটা ফুলেছে। সস দিয়ে এমনকি ডাল দিয়ে ভাতের সঙ্গে মাখিয়ে খেতে খুব ভালো লাগবে। আবারও একে একে দিয়ে দিচ্ছি। এক পিঠ ভালো করে ভেজে নেব। একে একে সবগুলো উল্টে দিচ্ছি। উল্টি পাল্টি ভালো করে লাল লাল করে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি, আর তুলে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। বাড়িতে অবশ্যই একবার এভাবে বানাবেন আর সবাইকে খাওয়াবেন, আশা করি খুব ভালো লাগবে সবার। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি কতটা ভালো হয়েছে। দেখুন, এটা কিন্তু বাঁধাকপি কাটলেটও বলা যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।